Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এই সবাই স্নান টান কমপ্লিট করে চলে এসেছি, পুজোও দিয়ে নিয়েছি, পুজো দেওয়াও কমপ্লিট। তো দেখো কেমন আকাশটা কেমন থমথমে হয়ে আছে, খুব মেঘও করেছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি কিছু একটা হবে। তো যাই হোক, তো চলো দেখা যাক। তো একদিকে রোদ্দুর একদিকে মেঘ, এরকমই। তো বাইরেটা দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দুপুরে এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর দুপুরেই এরকম এরকম করে কি বলবো মেঘ মানে কালো হয়ে আসছে এরকম মনে হচ্ছে। তো দুপুরে তো যাই হোক বসে গেলাম খাওয়া দাওয়া করতে। দেখো দুপুরে মেনুতে কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করি। ছিল বেগুন ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট, ছিল টক ডাল, ছিল শুক্তো, ছিল মাছের ঝোল। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই যে দেখো মা ফল কেটে দিয়েছে। আর মা সবসময় বলে যে বলে যে ভরা পেটে ফল খেতে হয় তাহলে ভালো হয়। তো চলো এই যে এখন খাচ্ছি, দেখো পেয়ারা আর হচ্ছে লেবু। তো এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে। এই যে আর বাইরে বাইরে মানে কি বলবো এতটা কালো মেঘ করে আসছিল না, তো জানলার পাশে বসে বসে এই যে খাচ্ছিলাম ফল আর বাইরেটা দেখছিলাম, যে মনে হচ্ছিলো এক্ষুনি ঝড় উঠবে ঝড় উঠবে। তো দেখো পেয়ারা খাচ্ছি, আর তোমরা তো দেখলেই যে লেবু, তো দুটোই খাচ্ছি। আর বলতে বলতে বন্ধুরা কি বলবো, দেখো কি ঝড় উঠেছে। এই দেখো, তো বাইরে চলে এলাম, এসে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ ঝড় উঠেছে আর দেখতেই পাচ্ছ কেমন কালো মেঘ। আর যেহেতু এখন বৈশাখ মাস, আর কালো বৈশাখী তো হওয়াটা সেটা তো নর্মালি ব্যাপার। তো ঝড়ের সময় না ভীষণ ভয় করে আমার, ঝড় বা মেঘ ডাকলে ভীষণ ভীষণই ভয় করে, মনে হয় যেন বৃষ্টি হলে তবুও ঠিক আছে, কিন্তু মেঘ ডাকলে ভীষণ ভীষণ ভয় করে। তো তারপর দেখো এই যে বৃষ্টিও চলে এলো। আর বৃষ্টি তো বৃষ্টি বন্ধুরা, শিলাবৃষ্টি হচ্ছে, দেখো কি বড় বড় শিল পড়ছে, সেটাই তোমাদের সাথে একটু দেখানোর চেষ্টা করলাম। দেখো সাদা সাদা কেমন শিল পড়ছে, প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, সাথে তো বললাম শিল পড়ছে। তো যাই হোক, এই যে বাবা নিয়ে এসেছিলো গরম গরম রসগোল্লা আমার জন্য, তো সেটা এখন এই যে খাচ্ছি। আর বাইরে তো বৃষ্টি পড়ছেই। তো তোমরা কে কে গরম গরম রসগোল্লা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe.